হাই ফ্রেন্ড, নতুন table fan কিভাবে ফিটিং করবেন, তো চলুন ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এরকম ইলেকট্রিক নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করে থাকি, যাতে আপনি বাড়িতে বসে কোনো কিছু ইলেকট্রিকের জিনিস রিপেয়ারিং করতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আর কিছু বন্ধুরা অনেকেই কমেন্ট করেছেন যে দাদা বেশ কয়েকদিন ধরে ভিডিও আপলোড করছে না, কারণ আমার দোকানেও একটু গরমের জন্য চাপ ছিল, যার জন্য করে কিন্তু আমি ভিডিও আপলোড করতে পারছিলাম না। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যায়। 12 ইঞ্চি table fan কীভাবে ফিটিং করবেন, অনেকেই নতুন আছেন যে বাজার থেকে নতুন ফ্যান নিয়ে আসছেন, কীভাবে আপনি বাড়িতে বসে ফিটিং করবেন। তো যারা নতুন আছেন এই ভিডিওটি তাদের জন্য, আর যারা পুরাতন আছেন তারা তো অবশ্যই জানেন যে ফ্যান কীভাবে ফিটিং করতে হয়, বাড়িতে বসে খুব ইজিভাবে ফিটিং করতে পারবেন। তবে এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, না দেখলে কিন্তু আপনি ফ্যান ফিটিং করতে পারবেন না খুব ইজিভাবে। তো যারা নতুন আছেন এই ভিডিওটি তাদের জন্য। তো প্রথমে আমরা প্যাকেট থেকে ফ্যানটা যখন বার করলাম, দেখলেন যে ব্যাক কভার লাগানো নেই, শুধু স্ট্যান্ডটা আর বডিটা লাগানো আছে। তাই আমরা ফার্স্টে ব্যাক কভারটা প্যাকেটের সঙ্গে সব কিছু দিয়ে দেয়, আলাদা করে কিছু কিনতে হয় না। ব্যাক কভারটা আমরা ফার্স্টে লাগিয়ে দেবো। ব্যাক কভারটা লাগানো হয়ে গেলে কিন্তু একটা পাখাটা আছে, সেই পাখাটা লাগাবো। লাগানোর পরে কিন্তু আমরা জালটা দিয়ে চলুন আমরা ফার্স্টে ব্যাক কভারটা লাগিয়ে নিই। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করুন, পারলে নতুন বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময় ভালো থাকবেন।